আসসালামু আলাইকুম বন্ধুরা, এই জিনিসটি দেখার পরে আমাদের কিছু শেখার আছে, সেটা মনোযোগ দিয়ে আপনারা দেখবেন যে এই কিভাবে ব্যাটারিতে তার লাগাতে হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখেন কি টেকনিকে কাজ করতে হয়। অসাধারণ বুদ্ধি রে ভাই। এই দেখুন একটি পাইপকে কিভাবে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে চেপটা করে দেখুন কিভাবে অ্যাঙ্গেল করে নিল, তারপরে সেটা কেটে এখন ড্রিল মেশিন দিয়ে ফুটা করা হচ্ছে। এখন একটি নাট তার ভিতরে দেওয়া হবে। অসাধারণ বুদ্ধি। এই যে পাইপের এক মাথায় তার ঢোকা দিয়ে আবারও চেপটা করে বাড়ি দিয়ে নাট দিয়ে ক্লামের সাথে আটকে দিল। এখন সারাদিন যদি আপনি টানেন তাহলে এটা খসবে না। তবে এই বুদ্ধিতে যদি আপনারা এই কাজটি করেন তাহলে অবশ্যই ভালো হবে এবং কাজটি মজবুত হবে। আমরা যারা এই ব্যাটারিতে ক্লাম লাগাবো আশা করি এভাবে লাগাবো।